এই দেখুন বন্ধু, এই জায়গাটা ঝাড় দিতে এসে হঠাৎ করে দেখি এখানকার একখানা টব নিচে পড়ে গেছে। কি বলুন তো, আসলে অনেক দিন ধরে রোদ বৃষ্টি সব সহ্য করছে, হাতগুলো হয়ে গেছে পঙ্গু। এই যে দেখুন, নিজেদের জমিতে পড়েছে তাও ঠিক আছে, রাস্তাঘাটে চলতে ফিরতে লোকের মাথায় যদি পড়তো না, গাছ লাগানো, ব্যালকনি সুন্দর করা বেরিয়ে যেত। এতক্ষণে থানা পুলিশের চক্কর লাগাতাম। না না, এবার এখানকার টবগুলো সরিয়ে ফেলতে হবে। যদি এখানে টব লাগাইও, মাটি দিয়ে আর গাছ পুঁতবো না, ওই কোকোপিট আছে, কোকোপিট আর গোবর সার দিয়ে গাছ বুনবো। সকাল থেকে টিপ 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 করে বৃষ্টি হয়েই যাচ্ছে, ওই রাস্তা ভেজানো বৃষ্টি, মানুষজন ছাতা না নিয়েও বেরোতে পারবে, বুঝলেন? হ্যাঁ, তবে ওয়েদারটা পুরো হালকা, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, পাখা না চালালেও চলে। তবে আমাদের অভ্যাস তো, ওই পাখার আওয়াজ কানে না আসলে মনে হয় ওরে বাবারে বাবা, কোন দেশে বাস করছি, বুঝেছেন? বেশ অনেক দিন হয়ে গেল সূর্য দেবতার দেখা নেই, তাই ভাবি যে দেশে দিনের পর দিন সূর্য দেবতার দেখা থাকে না, মেঘলা হয়, বৃষ্টি হয়, সেসব দেশের মানুষরা কি মনের কষ্টে ভোগে, ডিপ্রেশনে ভোগে? আমার তো বড় জানতে ইচ্ছা করে। যেমন পাহাড়ি এলাকাতে এক মাস দেড় মাস কেউ যদি আমাকে রেখে দেয় না, আমি পাগল হয়ে যাব। কি বিভৎস ওয়েদার বাবা। কাল রাতে এই ঘরের বিছানার চাদর পাল্টে সব জায়গা পুরো টান টান করে রেখে দিয়েছি। সকালে যখন দরজা খুলে ঘরে ঢুকলাম, মনটা এত ভালো হয়ে গেল। পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো জায়গা দেখতে কার না ভালো লাগে বলুন তো? কিন্তু ওই একার হাতে বাড়ির চারদিক সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে রাখা সম্ভব হয় না। তার উপরে তো আছেই এই তাড়না। এখন অজ্ঞান হয়ে শুয়ে রয়েছে, কিছুক্ষণ আগে পর্যন্ত এটা মুখে নিয়ে দৌড়াচ্ছে, সেটা মুখে নিয়ে দৌড়াচ্ছে। ইন্দ্রর অপেক্ষায় থাকতে থাকতে আমার ঠাকুর পুজো হয়ে গেছে। ঠাকুর ঘর থেকে নামছি, ইন্দ্র বাজারের ব্যাগ নিয়ে ঘরে ঢুকতে ঢুকতে চিৎকার পাচ্ছে, MAMON ও MAMON। তখনই বুঝেছি বাজার থেকে কোনো সুখবর এনেছে। মাছ, ইলিশ মাছ। এবছর বর্ষার প্রথম ইলিশ। আম বিদায় হলো, ইলিশ ঢুকে গেল। এখন দেখুন না, আমি ইলিশ মাছ ভালো খাই, তবে বেশি খেতে পারি না, হজম হতে চায় না। ইলিশ মাছ হজম করতে পারলে ওষুধের মতো কাজ করে, সেটাই তো শুনি, কিন্তু হজম করা খুব কঠিন। এই যে আম আছে, এগুলো শেষ হয়ে গেলে আর আম আনতে না করব। হিমসাগর আম ছাড়া আমি খেতে পারি না। লোকটাকে আগে খাইয়ে দাইয়ে বের করে দিয়ে নিই, তারপরে বাজার পাটে হাত দেবো, মাছ ধোবো, অনেক কাজ। ইন্দ্র দেখি বাজার থেকে গাজর এনেছে। ফড়িং তো গাজর সেদ্ধ খেতে খুব ভালোবাসে, আলাদা করে আবার সেদ্ধ করব, তাই ওর জন্য পরিমাণ মতন চাল নিয়ে তার মধ্যে গাজর দিয়ে দিয়েছি।
মানে ফড়িংয়ের ভাতটা প্রেশার কুকারে হবে, আর আমরা যে ভাতটা নামাই সেটা একটু শক্ত শক্ত, ফড়িংয়ের খেতে অসুবিধা হয়। এবার থেকে মাঝে মধ্যেই দেখবেন প্রেশার কুকারে করে ওর জন্য ভাত বানাচ্ছি। একটু চালটা ভিজুক, ততক্ষণে আমি মাছটা ধুয়ে নিই। আগে ইলিশ মাছটা ধোবো। পুপু ইলিশ মাছ খেতে চায় না কাটার জন্য, বেছে বুছে খাইয়ে দিলে খাবে। তবে আজ দুটোর সময় পড়তে যাবে তো, হুটোপাটি করে এত কাটা মাছ ওকে খাওয়াতে পারবো না, তাই ওর জন্য আলাদা ব্যবস্থা। চিংড়ি মাছ এনেছে, ভাবছি আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে কিছু একটা পদ বানিয়ে দিই। আর ইন্দ্র দই ইলিশ, ভাপা ইলিশ, সর্ষে ইলিশ এগুলোর কোনোটাই খেতে চায় না। ওর হলো ওই কুমড়ো আলু বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা করে ঝোল, তবেই নাকি ইলিশ মাছের সম্মান থাকে। আর ভাপা ভুপা ওই সমস্ত হচ্ছে শখের খাওয়া, বুঝছেন? মাছটা বেশ বড়ই আছে গো। এই লেজাটা দিয়ে একদিন ভর্তা বানাবো। লেজার দিকের মাছটা মোটে খেতে ইচ্ছা করে না, এত কাটা এত কাটা। আমি তো আমার বিয়ের আগে ইলিশ মাছের রিং পিস ছাড়া খেতামই না। এই পাশের মাছটা মা কেটে বাদ দিয়ে দিত, মা খেত না হলে বাবু খেত। আমার মা আবার ওই কাটা দিকটা খেতে খুব ভালোবাসে। চলুন হ্যাঁ, আগে ইলিশ মাছটা ধুয়ে নিই। সঙ্গে এনেছে ওই চিংড়ি মাছ, আর এখানে রয়েছে কাটাপোনা মাছ। অনেকে ইলিশ মাছ বেশি ধোয় না, আঁশ ছাড়িয়ে গোটা অবস্থায় একবার ধুয়ে নিয়ে পিস পিস করে রান্না করে। আমি আবার যে কোনো মাছ একটু ভালোভাবে না ধুতে পারলে খাওয়ার সময় কেমন আষ্টে গন্ধ পাই। আর ইন্দ্র মাছের প্যাকেট আনার সঙ্গে সঙ্গে ভয়ে ভয়ে বলছে, MAMON মাছ তোমাকে করতেই হবে সেরকম বাধ্যবাধকতা নেই। জানে মাছ ধোয়ার পরে আমার সারা গায়ে সারা বাড়িতে এত আষ্টে গন্ধ ছড়িয়ে থাকে, সেদিন মাছ রান্না করে আমি খেতে পারি না। তাই তোমার যেটা মন চায় তুমি সেটাই রান্না করো, অন্যদিন করবে। আমি না, আজ তোমার খেতে ইচ্ছা হয়েছে, নাহলে এত কথা তুমি আমায় বলছো। বাজার থেকে চিংড়ি মাছ এনেছে, অর্ধেক ছাড়ানো অর্ধেক খোসা শুদ্ধ। এক নাগাড়ে এক জায়গায় দাঁড়িয়ে থাকতে থাকতে কোমর মাজা ব্যথা শুরু হয়ে গেল। আমার এরকমই হয়। বাইরের কলেজে নিয়ে যাব, ঝাপড় ঝুপড় বৃষ্টি আসলে কোন দিকে দৌড়াবো বলেন তো? তার উপরে পাশের বাড়ির বিড়াল পারলে আমাকে তুলে নিয়ে চলে যায়, এই রকমই। আরে মাছের কাঁটা ফুটছে, চিংড়ি মাছ কাঁটা ফুটাচ্ছে।
ভয় পেয়ে গেছো? ভয় পেয়ে গেছো?
তুমি ভয় পেয়েছো? কি ভাবলে? মরা মাছে মাকে কামড় দিচ্ছে?
এই যে, এই যে বাড়াবাড়ি, এই যে প্রশ্রয় দিলে মাথায় ওঠে। মানুষের ক্ষেত্রে সত্য ছিল, এখন কুকুর বিলাইদের ক্ষেত্রেও সত্য। দেখেছিস, প্রশ্রয় দিলে কেমন মাথা উঠে যাচ্ছে। ওই দেখুন বন্ধু, মিনি পাঁচিলে বসে আমার দিকে তাকিয়ে রয়েছে। কতক্ষণে রান্নার শেষে ওকে একটুখানি মাছ দেব। এই চার টুকরো আজ দুপুরে রান্না করব, বাদ বাকি মাছটা লবণ হলুদ মাখিয়ে ফ্রিজে রাখি। লবণ হলুদ মাখিয়ে মাছ ফ্রিজে রাখলে মাছের টেস্ট ঠিকঠাক থাকে। আর কাটাপোনা মাছটাকেও তুলে রাখবো। দেখুন মাছের তেলটা পুরো সাদা ধপধপে, এটা আর ফেলতে ইচ্ছা করে? মাছের তেলের তরকারি খেলে কিন্তু আমার খুব অম্বল হয়, তবুও এত সুন্দর তেলটা দেখে আর ফেলতে পারলাম না। কি মা, মিনি মাঝে মধ্যেই ম্যাও ম্যাও করছে। ম্যাও আর ঘ্যাওয়ের চোটে মাথা গেল ধরে। তিন গ্যাসে তিনটে চাপিয়ে দিয়ে ওই মা অন্নপূর্ণার মতন হাতাখুন্তি নাড়াতে পারি না। এটার দিকে তাকাই তো ওটা যায় পুড়ে, ওটার দিকে তাকাই তো এটা যায় শুকিয়ে, বুঝলেন? তিন গ্যাসে তিনটে চাপিয়ে সমানভাবে রেঁধে নামানোটাও হচ্ছে একটা ট্যালেন্ট। সেই ট্যালেন্ট তো আমার নেই। ইলিশ মাছটা তেলের ওপরে এপিট ওপিট করে একটু ভেজে নিয়েছি। একই দিনে কেটে বেটে মাছ রান্না করতে কেমন হিমশিম খাই। এইটুকু মশলা মিক্সির মধ্যে পেস্ট হবে না, সেই জন্য শিলপাটাতে বাটতে হচ্ছে। আরও একবার বলে দিই, ইলিশ মাছের পাতলা ঝোল বানানোর জন্য যে মশলাটা আমি বানিয়ে নিয়েছি এর মধ্যে রয়েছে গোটা জিরে, রাঁধুনি, কালো জিরে, দুটো শুকনো লঙ্কা আর কয়েকটা কাঁচা লঙ্কা একসঙ্গে শিলপাটাতে বেটে নিয়েছি। আলু কুমড়ো একটুখানি ভাজা ভাজা হয়ে আসলে এই মশলাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। বেশি কষানোর দরকার নেই, কারণ রাঁধুনি আছে তো, বেশি কষাতে গেলে রাঁধুনির গন্ধটা উড়ে যাবে। এখানে আলু কুমড়ো মশলা একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে পরিমাণ মতন গরম জল দিয়ে দেবো। যেহেতু পাতলা করে ঝোল বানাবো, জলটা একটু বেশি পরিমাণেই দিলাম। ঝোলটা একটু টকবক করে আসলে আগে থেকে হালকা করে ভেজে রাখা ইলিশ মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। ইলিশ মাছ ঝোলের সঙ্গে বেশি ফুটলে টকটক হয়ে যায় কিন্তু। দুই পদে রান্না করতে গিয়ে আমার শরীরের মধ্যে কাঁপুনি ঝাঁকুনি নাচুনি শুরু হয়ে গেছে। কিছুই না, সময় বেঁধে দিয়েছে তো, দুটোর মধ্যে ওরা খেয়ে বেরোবে। এদিকে ঘড়ির কাঁটা দেড়টার ঘরে, কি করি কেমন করে করি এই ভাবতে গিয়ে কেমন যেন অস্থির অস্থির লাগছে। ওরা খেয়ে বেরিয়ে যাওয়ার পরে আমি আধা ঘন্টা এক ঘন্টা চুপ করে বসবো, এই কাঁপুনি ঝাঁকুনি কমবে, তারপরে নিজের ভাতের থালা নিয়ে ওপরের ঘরে যাব। যাক হয়ে তো গেছে। মা গো মা, আগে আমার ফড়িংকে খেতে দিই। ঘরে বসে চিংড়ি মাছ ছাড়িয়েছি তো, চিংড়ি মাছের খোসাগুলো যতক্ষণ না বাইরে ফেলতে পারছি ঘরে দুয়ারের আষ্টে গন্ধ যাবে না। জামাটাও ছাড়বো, অর্ধেক ভিজা, এই যে এই পাশ দিয়ে ভালো লাগে না।
বাপরে বাপ। আমার দুপুরে রান্না বান্না কমপ্লিট। আলু কুমড়ো দিয়ে পাতলা করে ইলিশ মাছের ঝোল, এত সুন্দর গন্ধ বেরিয়েছে, আপনাদের খালি দেখাতে পাচ্ছি, টেস্ট কিংবা গন্ধ নেওয়াতে পারছি না, তাহলে বুঝতে পারতেন কি রান্না করেছি আজ। এই হলো থোর বটি, একদম ঝালঝাল করে অনেকগুলো চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। আর পুপুর জন্য সর্ষে বাটা দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি। এখন পুপুকে খাইয়ে দিতে হবে। ওদিকে ফড়িংকেও খেতে দিয়ে দিয়েছি। বাবা একদিকে গা চুলকাচ্ছে, একদিকে খাওয়া দাওয়া সারছে। হ্যাঁ ও খেয়ে শান্তি পেয়েছো? বাইরে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। হুটোপাটি করে রান্না বান্না করে এদের খাইয়ে দাইয়ে দিলাম। এখন যদি বলে বৃষ্টির জন্য আমরা বেরোতে পারবো না, তাহলে আমার মাথায় বাজ ভেঙে পড়বে। এক নাগাড়ে অনেকক্ষণ খাটাখাটনি করার পরে ফাঁকা বাড়িতে একা যদি থাকতে না পারি, আমার মেজাজ যাবে খিটখিটে হয়ে। যা বাবা তোরা বেরো। আর দেখুন না, এত গরম লাগছে, এত গরম লাগছে, শুধু জামা ছাড়লে হতো না, গায়ে 4-5 মগ জল ঢাললাম, তারপরে গিয়ে স্বস্তি। কখন আসবে কি জানি, ও ফোন করলো, ওই তাড়াতাড়ি আসে, ওই যে আসছে আসছে আসছে, প্রভু আসছে, পাপা আগে পাপা।
সত্যি কথা।
আমার দুপুরের খাওয়া ডাবু হাতার 2 হাতা ভাত, থোর বটি আর একখানা বড় টুকরো মাছকে 2 ভাগ করেছি। সেখান থেকে এক ভাগ এখন নিলাম আর রাতে এক ভাগ খাবো। অত বড় মাছের টুকরো যদি একবারে খাই না, আমাকে আর দেখতে হবে না, পেটে হাত দিয়ে সারাদিন ঘুরবো। আমার হজম শক্তি খুব কম, সেই কারণেই তো কম খাই, হাঁটাহাঁটি করি, তাও শরীর ঝরে না। এতক্ষণ ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল, তবে এখন মানুষের মাথায় ছাতা নেই, হাতে ছাতা। আমিও ছাতা নিয়ে বেরোবো না আজকে। বৃষ্টির সঙ্গে আমার একটা বোঝাপড়া, ছাতা নিয়ে বেরোচ্ছি না, রাস্তাঘাটে যদি ভিজেও যাই কাউকে দোষ দিতে পারবো না। আর এর আগের দিন কেউ একজন বলেছিলেন যে এই ঘড়ির বেল্ট কোথা থেকে পাল্টালাম। আমার ঘড়ির বেল্ট ছিঁড়ে বুড়ে পড়েই আছে, এই দেখুন। এর বেল্টের অর্ডার দিয়েছি অনলাইনে, ঘড়ির মডেল নাম্বার দিয়ে বেল্টের অর্ডার দিতে হয়। এটা আমার পুপুর 2-3খানা এই স্মার্ট ওয়াচ রয়েছে, তার মধ্যে একখানা আমায় পরতে দিয়েছে কয়েকদিনের জন্য। আবার ঠিকঠাকভাবে জায়গা মতো রেখে দিতে পারলে মাথা থেকে পাথর নামে বাবা। ওর জিনিস নিয়ে আমি শান্তি পাই না, আর আমার জিনিস নিয়ে ও হজম করতে পারে না। চলুন হ্যাঁ, এবারে হাঁটতে বেরোই। আমাদের পাড়ার যত কুকুর সব এই স্কুল গেটের সামনে শুয়ে থাকে, সর্বক্ষণই বড় গেট খোলা।
এই বৃষ্টি বাদল দিনে ওদের যদি একটু বসার জায়গা না দেওয়া হয় কোথায় যাবে? তবু ওই নিজেদের মধ্যে এমন ঝগড়া অশান্তি শুরু করে দেয়, মানুষের সঙ্গে মানুষেরও মিল নেই, কুকুরের সঙ্গে কুকুরেরও মিল নেই, বুঝলেন? এই হচ্ছে ঘটনা। এই বড় বড় গাছগুলোর জন্য আরো আগে পিছে ডায়ে বায়ে কিছুই ঠাউর করা যাচ্ছে না। শহরের মানুষরা এত লাইটের মধ্যে থাকতে থাকতে চোখের অবস্থা এমন করে ফেলেছে, একটুখানি আলো বন্ধ করলেই তারা কানা। হ্যাঁ, আমি তো কিছু যেন দেখতেই পাচ্ছি না, পুরো ঘুটঘুটে। ঝিরঝির করে বৃষ্টি নামলো। আমাদের ইন্দ্র মাঝে মধ্যে বলে যে MAMON এত ফাঁকা রাস্তা দিয়ে হেঁটো না, কিছুই না, ধরুন হাত থেকে ফোনটা টান দিয়ে নিয়ে চলে গেল, গলার চেনটা টেনে নিয়ে চলে গেল, এইটুকুই যা ক্ষতি করবে, এর থেকে বড় সড়ো ক্ষতি করার মতো মানসিকতা আমাদের শ্রীরামপুর এলাকার মানুষের মধ্যে নেই। আর এত বড় ক্রিমিনাল জন্মায়ও নি। কি বলছি বুঝতে পারছেন তো? শ্রীরামপুর এলাকায় নিশ্চিন্তে নির্ভয়ে মানুষ রাত্রির 12টা 1টা পর্যন্ত ঘুরে বেড়াতে পারবে, কোনো ক্ষতি হবে না। আমি মোট 3266 পা হেঁটেছি, এর মাঝখানে ঝিরঝির করে বৃষ্টি নামলো। যাদের কাছে ছাতা আছে ছাতা খুলে মাথায় দিয়েছে। আমি যদি বেশি পা হাঁটতে যাই ভিজে চুপচুপা হয়ে যাব। আর 2000 পায়ের মতন যদি হাঁটতে পারতাম ভালো হতো। এইটুকু হাঁটা না গায়ে লাগেনি গায়ে লাগেনি এরকম মনে হয়। আগামীকাল বৃহস্পতিবার, ইন্দ্র বাড়ি থেকে বেরোনোর আগে বলে গেল ঠাকুরের বাসন কোসন মেজে রেখো, আমি কিন্তু কিছুই করিনি। কোন দিন তুমি করো। আজকে ইন্দ্রর সঙ্গে আর ছাদে যাইনি, ভাল লাগছিল না। সকালবেলা গাছেদের দেখে এসেছি, বর্ষাকালে আর জল ঠল দিতে হয় না, সারাদিনের একটা কাজ কম থাকে। যে ঋতু আমার কাজে সহযোগিতা করবে সেই ঋতুই আমার কাছে প্রিয়, বুঝলেন? ফড়িং আমাকে এইখান থেকে বসে বসে দেখছে মা কি করে না করে। চলুন আগে এই বাজারের ব্যাগ খালি করে ফেলি। বর্ষার সবজি তো একদিন ব্যাগের মধ্যে থাকলেই পচে গোবর হয়ে যাবে। এই সবজিপাতি ফ্রিজে তুলে যাব ঠাকুর ঘরে, বৃহস্পতিবারের বাসন কোসন মাজতে। কি হয়েছে মা? মানুষ হয়ে জন্মালে এই এত কিছু ভাবতে হতো, বুঝেছো? মানুষের জীবন বড্ড কঠিন। তোমাদের আর কি, দুই বেলা খাওয়া পেলেই সুন্দর থাকতে পারো। আর মানুষের খাওয়া, ঘর, কাপড়, এই এত কিছুর চাহিদা, যার মধ্যে যত বেশি চাহিদা তার সুখ তত কম।
বুঝছেন? চলেন। ও আরও তো ঝিঙা রয়েছে, চোখে কিছু দেখতেও পাচ্ছি না গো। পাখাটা এত আস্তে চলছে কেন কে জানে। গরমের ঠেলায় পাখা চালিয়ে বসলে মনে হয় পাখা ঘুরছে না। হয় কি আপনাদের সঙ্গে এরকম? মনে হচ্ছে পাখা ঘুরছে না, হাওয়া লাগছে না, এত অস্থির অস্থির লাগছে। এই কে রে, হ্যাঁ কেঁচোর মতন এরকম করছে কেন? কেঁচো। আজকে সবজিপাতি বেশি আনিনি, তাই গোছাতে মাত্র 10 মিনিট সময় লেগেছে। টমেটো নিয়ে হচ্ছে চিন্তা, জানেন, একটুখানি ঠাসা ঠুসা খেলে ভেতর দিয়ে পচে যাচ্ছে। ব্যাস, ঘরটা জল জল করে মুছেছি,
পড়বো আজকে দেখো না।
আমি তো সেটাই ভাবছি। ঘর। আর এই তো বন্ধু, এক নিঃশ্বাসে ঠাকুর ঘরের যত কাজ ছিল সেরে ফেলেছি। আজকে আর সব বাসন বের করিনি, যেই কটা হাতের নাগালে পেয়েছি সেই কটা মেজে ঘষে চকচকে বানালাম। আর আজকে ঘর শুকাতে চাইছে না কেন কি জানি, ঠিক আছে, জল জল করেও মুছে ফেলেছি, সেই কারণেও হতে পারে। এইবারে নিচের ঘরে যাব, গা হাত পা ধুয়ে একটা ছেঁড়া ফাটা নাইটি পরে বিছানায় বডিটা ফেলতে পারছি, ততক্ষণ কাজ শেষ হলো বলে মনে হয় না। চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। বাপরে, এরকম গায়ের ঘাম গায়ে বসে বসেই তো গা হাত পা চাবাচ্ছে, জ্বর জ্বর ভাব লাগছে। এখন এই বাসন কোসনগুলো উপর দিই।